ইউনিক দোয়া আছে, যেই দোয়ায় আল্লাহর কাছে আমার ক্ষমা, আমার মার্জনা, আমার চাহিদা, আমার রিজিক, এগুলো কিছু চাওয়া হয় না। কিন্তু এই দোয়ায় আল্লাহর কাছে এমন কিছু চাওয়া হয় যে আল্লাহ এত খুশি হন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে আল্লাহর পক্ষ থেকে জেনে এই দোয়া শিখাইছেন। সুবহানাল্লাহ। নবীজি বলছেন, তোমরা আল্লাহর কাছে বলো, আল্লাহুম্মা জাআলনি লাকা যাক্কারা, হে আল্লাহ আপনি আমাকে আপনার অধিক জিকিরকারী বান্দাদের মধ্যে অন্তর্ভুক্ত করে নেন। লাকা শাক্কারা, আল্লাহ কেবল শুকরিয়াকারী নয়, যে অনেক শুকরিয়া করে আপনার সন্তুষ্ট হয়ে গেছে তার মধ্যে অন্তর্ভুক্ত করে নেন। ইলাইকা আওয়াহা, আল্লাহ আপনার কাছে আমি কোমল হৃদয়ওয়ালা, যেই হৃদয়টা আপনার কাছে চাওয়ার সময় চোখে পানি চলে আসে, এরকম এক হৃদয়ওয়ালা আমাকে কবুল করে নেন। ইলাইকা মুনিবা লাকা মুখবিতা ইলাইকা আওয়াহা মুনিবা, আল্লাহ আপনি আপনার কাছে ফেরার মতো ফেরা, আল্লাহ আপনার কাছে কান্নাকাটি হৃদয়ওয়ালা, আপনার কাছে এমন দিল নিয়ে ফেরা যেই দিলটা আপনার কাছে বিনয়ী হয়ে যায়, এরকম একটা দিলওয়ালা বান্দা হিসাবে কবুল করে নেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমার কাছে গত সপ্তাহে জিজ্ঞাসা করেছিলেন, উত্তর দিয়েছি যে চোখে পানি আসে না। চোখে পানি আসার জন্য চারটা কৌশলের কথা বলেছিলাম, যে আল্লাহ রাব্বুল আলমিনের কাছে নিবেদিত বান্দা হতে হবে, তেলাওয়াতে তাদাব্বুর থাকতে হবে, আল্লাহ রাব্বুল আলমিনের কাছে আমি যেন ক্ষমা কেবল মুখ দিয়ে না চাই, দিল থেকে চাই, সেই রকম মন মানসিকতা নিয়ে যেতে হবে। আল্লাহ আমাকে তুমি কান্নার যোগ্যতা দাও, সেই যোগ্যতা আল্লাহর কাছে চাইতে হবে। কিন্তু পড়তে পড়তে দেখলাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দোয়াটাও শিখাইছেন। আসেন এই দোয়াটা আমরা নিজেরা শিখি, মুখস্থ করি এবং শেখার জন্য চেষ্টা করি। বলেন তো, আল্লাহুম্মা জাআলনি লাকা যাক্কারা লাকা শাক্কারা ইলাইকা আওয়াহা ইলাইকা মুনিবা লাকা মুখবিতা ইলাইকা আওয়াহা মুনিবা। আল্লাহ তুমি আমাদেরকে অধিক শিকর শকরকারী, অধিক জিকিরকারী, তোমার জন্য ক্রন্দনকারী, চোখ ওই রকম দিলওয়ালা, তোমার কাছে একদম সমর্পিত হয়ে যাও আত্মাওয়ালা আমাদেরকে বানায় দাও। বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন। যে কথাগুলি শুনলাম আমাকে আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম হুজুর, মোহাম্মদপুর বুদ্ধিজীবী কবরস্থানে কবর পরিষ্কার করার জন্য লোক আছে, তাদেরকে সিটি কর্পোরেশন বেতন দিয়ে থাকে। এখন আমার প্রশ্ন হলো, ওই লোকদের মধ্যে থেকে কাউকে যদি আমার মায়ের কবর পরিষ্কার করা, গাছে পানি দেওয়ার জন্য মাস শেষে কিছু হাদিয়া দেই, সে সিটি কর্পোরেশনের বেতনভুক্ত কর্মচারী, এতে তার বা আমার কোনো গুনাহ হবে কিনা বা এটা অবৈধ লেনদেন হবে কিনা? প্রিয় ভাইরা, প্রথম কথা হচ্ছে যে হাদিয়া দেওয়াও সুন্নত, হাদিয়া নেওয়াও সুন্নত। তাহাব্বু তাহাব্বু, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হাদিয়া দাও, মহব্বত বৃদ্ধি পাবে তোমাদের মধ্যে। সুতরাং সিটি কর্পোরেশন তাকে বেতন দেয়, এটা তার বেতনের অংশ। সে আপনার মার কবর যেখানে কমন আছে সেটা সাফ করা তার দায়িত্ব, এর জন্য সে আপনার কাছে কোনো টাকাও ডিমান্ড করে নাই। কিন্তু আপনি মহব্বতে, সে গরিব মানুষ অথবা পরিচ্ছন্নতার কর্মী, আমার মার কবরটা সাফ করছে, আমি কিছু দিলাম, এতে কোনো গুনাহ হবে না, উল্টো সওয়াব হবে ইনশাআল্লাহ।
আল্লাহ। কিন্তু ওই লোক যদি দাবি করে যে যে হাদিয়া দেয় তার কবরটাই খালি সাফ করে আর বাকিটা কাজে ফাঁকি দেয়, তাহলে ভিন্ন কথা, এটা তার হিসাব, সে বুঝবে আল্লাহর সাথে, তাহলে দায়িত্ব ফাঁকি দিবে। কিন্তু আপনি যদি এটা তাকে দেন, খুশি করার জন্য দেন, তাহলে এটা আপনার জন্য হাদিয়া হবে, সোয়াব হবে, এটা কোনো গুনার কাজ হবে না। আমার আরেকটা প্রশ্ন হলো যে কোনো নামাজের পর যদি সালাম ফিরিয়ে কারোর সাথে কথা না বলে তিনবার দরুদ শরীফ পড়ে একুশ বার ইয়া আরহামার রাহিমিন পড়লে কি মনের সকল আশা পূরণ হবে? দয়া করে একটু জানাবেন। প্রিয় ভাইরা, নামাজের পরে আজকার আছে, এই আজকারগুলার মধ্যে আপনি যেটা বলছেন যে তিনবার দরুদ শরীফ একুশ বার ইয়া আরহামার রাহিমিন, এইগুলো নাই। আপনি নামাজের পরে আস্তাগফিরুল্লাহ, এরপর আল্লাহুম্মা আনতাস সালাম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তারপরে হচ্ছে আপনার জন্য সকাল এবং সন্ধ্যায় রদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনা, সকাল সন্ধ্যায় আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা, এইগুলা যেগুলো আছে এগুলো আজকার প্রথমে আপনি পড়বেন, এটা মুআক্কাদা। এরপরে বান্দা আল্লাহর কাছে নিবেদনের জন্য এখানে যেটা দরুদ শরীফ বিরাট আমল, ইয়া আরহামার রাহিমিন এটা চমৎকার একটা আমল, এইগুলো আপনি করবেন। কিন্তু স্পেসিফিক আপনাকে কেউ বলে দিবে না যে এই আমল করলে আপনার মনের যাবতীয় আশা পূরণ হয়ে যাবে, এটা বলার যোগ্যতা কারণ নাই। আপনি আল্লাহর কাছে ফরিয়াদ করেছেন, কেউ যদি মান সাল্লাল্লাহু আলাইহি মাররাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা, আপনি একবার আল্লাহর নবীর জন্য দরুদ পড়ছেন, আল্লাহ দশটা রহম দিবে, এরপর আল্লাহর ইয়া রহমান ইয়া রাহিম বলে আপনি ডাক দিছেন, আল্লাহ আপনার সকল আশা পূরণ করে দিতে পারে। কিন্তু এটাকে তরিকা মনে করা, এই পদ্ধতিতেই মনের আশা পূরণের জন্য এই ওজিফা, এইটা ইসলামী শরীয়ত আপনাকে অ্যালাউ করে না। তবে এই আমলগুলি আমাদের জন্য করা উত্তম এবং এভাবে আল্লাহর কাছে বললে আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিন আপনার কথা শুনবেন। আমার প্রথম প্রশ্ন সাহেব, স্বামী স্ত্রী উভয় যদি জান্নাতবাসী হয় তবে জান্নাতে কি স্বামী স্ত্রী উভয়ের দেখা হওয়ার সুযোগ আছে কিনা, দেখা হবে কিনা? জি প্রিয় ভাইয়েরা, স্বামী স্ত্রী যদি উভয়ে জান্নাতবাসী হয়, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট বলেছেন যে আলাতনা, আমি রব্বুল আলামিন তাদেরকে মিলায় দেব, যুররিয়াতুহুম, তার পরিবার সহ জান্নাতের মধ্যে মিলায় দেব। সুবহানাল্লাহ। পরিবার মানে কি খালি বউ, বউয়ের আব্বা আম্মা, আপনার দাদা দাদি, নানা নানি, বন্ধু বান্ধব, এই মোড়ের দোকানে বসে যার সাথে পান খেতে খেতে গল্প করতেন, এগুলো সব আমাদের একটা গণ্ডির পরিবার। এই পরিবারের সকলে যদি ইমানের উপরে থাকে, আল্লাহ সকলকে মিলায় দিতে পারেন। সুবহানাল্লাহ। তার স্ত্রী তো মিলবেই, হ্যাঁ না থাকলে তো কোনো সুখই নেই। তো এই জন্য প্রিয় ভাইয়েরা, স্ত্রী মিলবে, স্বামী মিলবে, কিন্তু শর্ত হচ্ছে ইমান নিয়ে তাকে জান্নাতি হওয়ার উপযুক্ত হয়ে যেতে হবে। আর যদি উপযুক্ত না হয়, আপনার স্ত্রীর কথা আপনার মনেই পড়বে না। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে আপনার অন্তরের মধ্যে কোনো কষ্টই রাখবেন না। অতএব যে, যে জান্নাতি হয় নাই তার কথা আপনি ভুলে যাবেন, ওই স্বামীর কথা আপনাকে আল্লাহ মনে করাবেন না, আল্লাহ ভুলাই দিবেন। আল্লাহ আমাদের এখান থেকে বাঁচায়া পরিবার সহ জান্নাতে যাওয়ার মতো তৌফিক দান করেন।